8 ঘন্টা আগেও যে তরুণ প্রাণোচ্ছল হাসিতে একটি ভিডিওতে জীবন্ত ছিল, এখন সে শুধুই এক বেদনাদায়ক স্মৃতি। চট্টগ্রাম কক্সবাজারের ভয়ঙ্কর পাহাড়ি রাস্তায় এক মর্মান্তিক দুর্ঘটনা নিভিয়ে দিয়েছে সম্ভাবনাময় একটি জীবন প্রদীপ। এই হৃদয় বিদারক ঘটনার কেন্দ্রে আছেন কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি, যিনি অনেকের কাছে বিথি আম্বানি নামে পরিচিত।
বাইক নিয়ে 27 ঘন্টা ড্রাইভ করে সাজেকে চলে আসলাম, আলহামদুলিল্লাহ।
তিনি তার 15 জনের দল নিয়ে রাজশাহী থেকে কক্সবাজারে এসেছিলেন এক ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে। উঁচু নিচু ও বিপদসংকুল পাহাড়ি রাস্তায় মোটরবাইক রেস করে সেই ভিডিও অনলাইনে ছড়িয়ে দেয়া। কিন্তু সোশ্যাল মিডিয়ায় লাইক, ভিউ আর শেয়ার পাওয়ার এই তীব্র আকাঙ্ক্ষাই কেড়ে নিল সাকিবুল নামের এক তরুণের তাজা প্রাণ।
হ্যাপি অ্যানিভার্সারি রাজ ভাই এবং বিথি ভাবি, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল।
রাজশাহীর সমতল রাস্তায় বাইক চালানোর অভিজ্ঞতা আর কক্সবাজারের খাড়া ঢাল ও তীক্ষ্ণ বাঁকের রাস্তায় বাইক চালানো যে এক কথা নয়, এই সহজ সত্যটি তারা ভুলে গিয়েছিল। অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অসতর্কতাই এই দুর্ঘটনার মূল কারণ হয়ে দাঁড়ায়, যা একটি পরিবারকে চিরদিনের জন্য অন্ধকারে ঠেলে দিল। দুর্ঘটনার পর ফারহানা বিথি কান্নায় ভেঙে পড়েছেন, কিন্তু তার এই চোখের জলে কি সাকিবুলের প্রাণ ফিরে আসবে? যে বাবা মা তাদের সন্তানকে হারিয়েছেন, তাদের বুকফাটা আর্তনাদের জবাব কে দেবে? এই ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে জীবন কোনো ভিডিও গেম নয়, এখানে দ্বিতীয়বার সুযোগ পাওয়া যায় না। অ্যাডভেঞ্চারের নামে জীবনের ঝুঁকি নেওয়া সাহসিকতা নয়, চরম বোকামি। ক্যামেরার সামনে নায়ক সাজার এই প্রচেষ্টা বাস্তবে এক অপূরণীয় ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো। এই ঘটনাটি সকল তরুণ কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটি বড় সতর্কবার্তা। তাদের বুঝতে হবে বাস্তব জীবন আর ভার্চুয়াল জগৎ এক নয়। লাইক কমেন্টের মোহ যেন জীবনের চেয়ে বড় না হয়ে ওঠে। ক্ষণিকের জনপ্রিয়তার জন্য এমন বিপজ্জনক কাজ করা উচিত নয়, যার পরিণতিতে একটি পরিবারকে সারা জীবন কাঁদতে হয়। কন্টেন্ট তৈরির ক্ষেত্রে দায়িত্বশীল হতে হবে এবং জীবনের মূল্যকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। না হলে সাকিবুলের মতো আরও অনেক তরুণের জীবন এমন অবহেলায় ঝরে যাবে। এখন ফারহানা বিথিকে উদ্দেশ্য করে সবাই একটা কথাই লিখছেন, ফারহানা বিথি, তোমার নেতৃত্বেই এই সফর, তোমার পরিকল্পনা কতটা দায় আছে এখানে। যদি সাবধান হতা হয়তো এই ট্র্যাজেডি রোখা যেত। আল্লাহ সাকিবুলকে জান্নাত নসিব করুন, আমিন।